হাজার মানুষ শহীদ হয়েছেন এবং আরো হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছেন। তারা কি শুধুমাত্র একটি রেজিমের পতনের জন্য এই আত্মত্যাগ করেছিলেন? উত্তর হচ্ছে না। তারা সবাই চেয়েছিলেন একটি নতুন বাংলাদেশ। আমরা খেয়াল করব তেসরা আগস্ট যে এক দফার ঘোষণা আমাদের নাহিদ ইসলাম দিয়েছিলেন, সেটি ছিল খুনি স্বৈরাচারী হাসিনা সরকারের পতন ও ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র সরকারের পতনেই সবাই, কিছু রাজনৈতিক দল তারা সন্তুষ্ট হয়ে গেছেন। কিন্তু আমরা বলতে চাই, এই দুই হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা সেই দায়িত্ব নিয়ে আজকে রাজপথে আছি। আমাদের দায়িত্ব হচ্ছে শুধুমাত্র এই ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপের ছাড়া আমরা রাজপথ ছাড়বো না। ইনকিলাব জিন্দাবাদ। একটি কথা বলতে চাই, নাহিদ ইসলাম বলেছিলেন আমরা কোনো পুরাতন খেলায় নতুন খেলোয়াড় হইতে আসি নাই, আমরা খেলো খেলার নিয়ম বদলাইতে এসেছি। এর জন্য প্রয়োজন একটি নতুন সংবিধান, গণপরিষদ নির্বাচন, যার মাধ্যমে এই বাংলাদেশের মানুষ তার নিজের গণতান্ত্রিক চর্চার মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন করবে। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রায় লক্ষাধিক লোকের আয়োজন করেছে এনসিপি।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তরের আওতাধীন ভাটারা থানার অন্যতম সংগঠক জাহাঙ্গীর আলম।
গোপালগঞ্জে তাদের উপরে যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে তারই প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এই বিক্ষোভ সমাবেশ করছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জেলা থেকে লোক এসেছে এবং বিভিন্ন ঢাকার যেসব জায়গায় তাদের প্রত্যেক ওয়ার্ডে তাদের কমিটি আছে এবং সেই কমিটি থেকে মুহুর্মুহু মিছিল সহকারে ব্যানার
বক্তব্য নিয়ে আসছেন জাহাঙ্গীর আলম।
সালাম আলাইকুম বিপ্লবী সংগ্রামী সহযোদ্ধাগণ।
ফেস্টুন নিয়ে একের পর এক এই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাগম হচ্ছে। আমরা সেটাই দেখতে পাচ্ছি।
গোপালগঞ্জে আমাদের জুলাইয়ের অন্যতম নেতৃত্ব দানকারী সম্মুখ সারিতে যারা যুদ্ধ সংগ্রাম করেছে, যাদের নেতৃত্বে ছাত্র জনতা সহকারে লক্ষ লক্ষ তৌহিদি জনতা রাস্তায় নেমে এসেছিল, যাদের আহ্বানে আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এই সময় জুলাই আগস্টের স্টেক হোল্ডারদেরকে হত্যা করার জন্য গোপালগঞ্জের সে আওয়ামী নিষিদ্ধ সংগঠন, আওয়ামী সন্ত্রাস বাহিনী, সে জঙ্গি বাহিনী তার অতর্কিতভাবে তাদেরকে হামলা করেছিল হত্যা করার জন্য।
এবং সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং ইউটিউবার সব কিছু এখানে আছে এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন আলোকচিত্র শিল্পী সহ ক্যামেরা পার্সন সহ এবং সাংবাদিক সহ সব ইলেকট্রনিক্স মিডিয়া এখানে উপস্থিত হয়েছে।
আল্লাহ তাআলা অশেষ রহমত, যদি আমাদের সেখানে একাধিক নেতাকর্মী আহত হয়েছে, কিন্তু সেখানে তারা সশরীরে তারা বেঁচে ফিরে আসতে পেরেছে। আমাদের একটি কথা বললেই নাই, এই দুই হাজার ছাত্র জনতার আত্মত্যাগের মাধ্যমে আমরা দ্বিতীয় একটি স্বাধীনতা পেয়েছি। এই গণ অভ্যুত্থানে দশ মাস পরে এখনো কেন আমার ভাইয়ের উপরে হামলা হয়, আমাদের নেতা কর্মীদের উপর হামলা হয়? প্রশাসন কি করে? প্রশাসনের অবস্থান কি? গত এগারো মাস ধরে আমরা পুলিশ প্রশাসন তেমন কোনো উল্লেখযোগ্য ভূমিকা দেখছি না।
তারা তাদের তাদের উদ্দেশ্য কি, তারা কি করতেছে, এটা আমাদেরকে ঠিক করতে হবে। আমরা এই মঞ্চ থেকে পুলিশ প্রশাসনকে সংস্কারের দাবি জানাচ্ছি। যতদিন পর্যন্ত পুলিশের সংস্কার না হবে ততদিন পর্যন্ত নির্বাচন দেওয়া যাবে না। আরেকটি কথা বলছি ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদের ভুলে গেলে চলবে না। এই গণ অভ্যুত্থান শুধুমাত্র একটি সরকার পতন নয়, একটি সিস্টেমের সূচনা তৈরি হয়েছে। এই সূচনার পরিপূর্ণ হবে যখন এই রক্তাক্ত জুলাইয়ের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে জবাবদিহিমূলক একটি রাষ্ট্র গঠন করব, তখনই আমাদের জুলাইয়ের আদর্শের গণ অভ্যুত্থান পরিপূর্ণ রূপ পাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সালাম আলাইকুম।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে এন সি পি যে বিক্ষোভ সমাবেশ করছে, প্রায় লক্ষাধিক লোকের আয়োজন তারা করেছে। একের পর এক তারা তাদের মিছিল নিয়ে, ব্যানার নিয়ে, ফেস্টুন নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজির হচ্ছে। মুহুর্মুহু স্লোগানে জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে প্রকম্পিত করছে।